এটি কোনো বন্যা প্রবলিত দেশ নয়, বরং এটি একটি মরুর দেশ আরব আমিরাতের দুবাই শহর, যেখানে বছরে গড়ে একশো মিলিমিটারেরও কম বৃষ্টিপাত হয়। সেখানে দেশটি মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে বৃষ্টির পানিতে সম্পূর্ণ ভিন্ন রূপ নিয়েছে। এরকমটা হওয়ার আসল কারণ কি? আসল কারণ হলো গ্লোবাল ওয়ার্মিং বা বৈশ্বিক উষ্ণায়ন। সাম্প্রতিক একটি সমীক্ষায় বলা হয়েছে, এই শতাব্দীর শেষ নাগাদ সংযুক্ত আরব আমিরাতে বৃষ্টির পরিমাণ তিরিশ শতাংশ পর্যন্ত বাড়তে পারে। ইম্পেরিয়াল কলেজ লন্ডনের জলবায়ু বিজ্ঞানের জ্যেষ্ঠ প্রভাষক ডক্টর ফ্রেডেরিক ওটোর মতে, মানুষ যদি এভাবে তেল, গ্যাস এবং কয়লা পোড়াতে থাকে তাহলে জলবায়ু উষ্ণ হতে থাকবে, বৃষ্টিপাত বাড়তে থাকবে এবং বন্যায় মানুষ প্রাণ হারাতে থাকবে। যেখানে কয়েকদিন আগেও দেশটি ছিল একটি স্বর্গরাজ্যের মতো, সেখানে মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে দেশটি নিয়েছে বিপরীত রূপ। অনেকের মতে এই শহরটির এমন করুণ পরিস্থিতির পেছনে দায়ী করেছেন বৈশ্বিক উষ্ণায়ন বা জলবায়ুর পরিবর্তনকে। প্রতিনিয়ত আমাদের এই পৃথিবীতে যে পরিমাণে জ্বালানি তেল, কয়লা ও পেট্রোলিয়াম খরচ হচ্ছে, সেটার কারণে এরকমটা হওয়াই স্বাভাবিক। এখন পর্যন্ত দুবাই শহরে বন্যার কারণে তিরিশ লাখেরও বেশি লোকের আবাস প্লাবিত হয়ে গিয়েছে। এছাড়াও দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে প্রায় একশো সাতাশ মিলিমিটার বৃষ্টিপাত হওয়ায় অনেকগুলো ফ্লাইট বাতিল হয়েছে। তাছাড়াও অনেক রাস্তাঘাট ও জনজীবন বিপর্যয়ের মধ্যে রয়েছে। এছাড়া এদিকে প্রচণ্ড দাবদাহে বিধ্বস্ত বাংলাদেশ সহ ভারতের কয়েকটি রাজ্য। প্রচণ্ড গরমে অতিষ্ঠ হয়ে পড়েছে মানুষ। ঘরে বাইরে কোথাও নেই প্রশান্তির ছোঁয়া। বাংলাদেশের কোনো কোনো জেলায় তাপমাত্রা বেড়ে তৈরি হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা বেশি থাকায় পড়ছে ভ্যাপসা গরম। প্রতিদিন বাড়ছে উষ্ণতা। গত এক সপ্তাহে টানা তাপপ্রবাহ তীব্র থেকে তীব্রতর হচ্ছে। আবহাওয়াবিদরা বলেছেন, তাপদাহ আরও বৃদ্ধি পেতে পারে। এছাড়াও বর্তমানে কৃষক শ্রমিকরা কাজ করতে করতে অসুস্থ হয়ে পড়ছে, যেটার জন্য আমরা নিজেরাই দায়ী, কারণ আমরা প্রত্যহ জলবায়ুর ওপর চাপ প্রয়োগ করছি, যার কারণে এসব প্রাকৃতিক দুর্যোগের শিকার হতে হচ্ছে। এটি চীনের একটি শহর, যেখানে হঠাৎ করেই একটি tornado ঝড় শুরু হয়ে গিয়েছিল।
এবং দুইশো কিলোমিটার বেগে বাতাস বইতে শুরু করেছিল। আপনি ভাবতেই পারবেন না এই tornado ঝড় কতটা বিপজ্জনক। এই tornado র সামনে যে জিনিসই পড়ুক না কেন সবকিছু ভেঙে চুরে চুরমার করে দেয়। এই শহরটিতে হঠাৎ করেই এই ঝড় বইতে শুরু করেছিল। তখন সবাই সতর্ক হওয়ার আগেই এ বাতাস এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে সেখান থেকে লোকজন পালাতে পারছিল না। এমনকি এ ঝড়ে লোকজনের বাড়ির ছাদও টিকে থাকতে পারেনি। অনেকের বাড়ির ছাদ ও ঘর উড়ে যায় এ ঝড়ে। তখন সবাই সতর্ক হওয়ার আগেই এ বাতাস এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে আপনারা নিজের চোখেই দেখুন এ ঝড়ের দৃশ্যটি কতটা ভয়ানক ছিল। একটি স্বাভাবিক দিন যখন হঠাৎ করেই অস্বাভাবিক রূপ নেয়, তখন কতটা ভয়ানক দৃশ্য তৈরি হয় দেখুন। দেখে মনে হচ্ছে প্রকৃতি যেন তার সম্পূর্ণ রাগ এই গাড়িগুলোর ওপর প্রয়োগ করছে। এই বন্যার পানি এতটাই ভয়ঙ্কর রূপ নেয় যেখানে শত শত গাড়ি ও মানুষের বাসস্থানের মারাত্মক ক্ষতির সম্মুখীন হতে হয়। আমরা সকলেই ঝড়ে গাছ উপড়ে যাওয়ার ঘটনার কথা শুনে থাকি, কিন্তু সরাসরি না দেখে থাকলে এই দৃশ্যটি একবার দেখুন। আমরা কতটা অসহায় সেটা এই দৃশ্যটি দেখলে ভালোভাবে বোঝা যায়। এখানে এই শিলাবৃষ্টির খণ্ডগুলো এত বড় ছিল যে পানিতে পড়লে পানিও তিন থেকে চার ফুট ওপরে উঠে আসছিল। এছাড়াও এই শিলাবৃষ্টি ব্যাপক ক্ষয়ক্ষতি করেছিল। অনেকগুলো গাড়ি এবং বাড়ির ব্যাপক ক্ষতি হয় এই বৃষ্টিতে। আপনাদের চোখেই দেখুন এই শিলাবৃষ্টির তাণ্ডব ও ক্ষয়ক্ষতি কতটা ভয়ানক ছিল। পরিশেষে আমরা একটা কথাই বলতে পারি, প্রকৃতি এমন ভয়ঙ্কর রূপ নেওয়ার পেছনে আমরাই দায়ী, কারণ আমরা প্রত্যহ জলবায়ুর ওপর প্রচুর চাপ প্রয়োগ করছি, যেটার কারণে এমনটা হওয়াই স্বাভাবিক। তাই পরিবেশটাকে শান্ত রাখতে হলে আমাদের নিজেদেরকেই পরিবর্তন হতে হবে। তো আপনাদের ভিডিওটি কেমন লেগেছে জানিয়ে দিন, আর নিত্য নতুন এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।